আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আমি আরও একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বিস্কুট দিয়ে এমন একটি রেসিপি তৈরি করব, দেখলে সবাই অবাক হয়ে যাবেন। বিস্কুট দিয়ে যে এত লোভনীয় স্বাদের রেসিপি তৈরি করা যায় তা অনেকেরই অজানা। চলুন দেখতে থাকি। এখানে আমি মিল্ক প্লাস বিস্কুট নিয়েছি দুই প্যাকেট, দশ টাকা করে প্যাকেট। দুই প্যাকেট আমি খুলে নিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে রাখতে হবে। লো আঁচে বিস্কুটগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু চট করে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে বিস্কুটগুলো খেতে ভালো লাগবে না। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই বিস্কুটগুলো ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এইরকম করে গুঁড়া করে নিচ্ছি। ব্লেন্ডারে গুঁড়া করে নিলে বেশি মিহি হয়ে যাবে, তখন ভালো লাগবে না। হাত দিয়ে এরকম করে গুঁড়া করে নিলে দানা দানা হবে, খেতেও ভালো লাগবে। সবগুলো বিস্কুট আমি এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাদাম কুচি আর কিশমিশ। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি। দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। যখন দেখবেন যে কিশমিশ একদম ফুলে বড় বড় হয়ে গেছে বলের মতো, তখনই তুলে নিতে হবে। সবগুলো তুলে তারপরে এই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি লিকুইড দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভার আসবে এর জন্য। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি নারিকেলের গুঁড়া নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। নারিকেল গুঁড়া দিলেও হবে, নারিকেল দিলে এই নাস্তাটা খেতে বেশি ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। সবগুলো দিয়ে চুলার আঁচ লো আঁচে করে এখন নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। আর বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম। বেশি করে বাদাম ভাজা দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে তখনই হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে আমি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে নিব। আপনারা চাইলে মোল্ডে ঢেলেও নিতে পারেন। আমি প্লেটের মধ্যে ঢেলে চেপে চেপে নিব এরকম করে। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সেট হয়ে যাবে।
ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি পিস পিস করে। আপনারা যে কোনো রকমের শেপ দিয়ে কেটে নিতে পারেন। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়। দেখুন দেখতে কতটা ইয়ামি হয়েছে। নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, খুবই মজার। একটা ভেঙে দেখাচ্ছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।